রাজশাহীর হাট বাজারে আসতে শুরু করেছে গুটি আম, গোপালভোগ সহ আগাম জাতের আম। আম নিয়ে এখন চলছে চাষি ও ব্যবসায়ীদের মধ্যে ব্যস্ততা। ব্যবসায়ীরা বলছে, আমের ফলন ভালো না হওয়ায় এবার দাম চড়া। পনেরো থেকে রাজশাহী গাছ থেকে আম সংগ্রহ শুরু হয়। আমাদের রাজশাহী প্রতিনিধি মোহাম্মদ আজিজুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
রাজশাহীতে প্রায় শতাধিক প্রজাতির আম গাছ রয়েছে। এর মধ্যে দশ প্রজাতির আম বেশি চাষ হয়ে থাকে। গুটি, গোপালভোগ, রানী পছন্দ, হিমসাগর বা খিসরাপাত, আম্রপালি, লক্ষণভোগ, ল্যাংড়া, ফজলি ও আশিনা আম অন্যতম। পনেরোই মে থেকে আগাম জাতের গুটি আম বাগান থেকে নামানো শুরু হয়েছে। রাজশাহীর বৃহৎ আমের হাট পুঠিয়া উপজেলার বানেশ্বর হাট, সেখানে ইতিমধ্যেই উঠতে শুরু করেছে আম। প্রতি মন গোপালভোগ আম বিক্রি হচ্ছে দুই হাজার থেকে চার হাজার টাকা দরে। আর প্রকারভেদে গুটি আম বিক্রি হচ্ছে এক হাজার দুশো টাকা থেকে এক হাজার আটশো টাকা পর্যন্ত। আবহাওয়াজনিত কারণে আমের উৎপাদন এবার কম থাকায় আমের দাম গতবারের চেয়ে বেশি বলছেন আম বিক্রেতা ও আম চাষিরা।
এবার আগের তুলনায় আম অনেক কম গাছে, একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট আম আছে এখন গাছে। আর দাম এবার অনেক বেশি হবে আমের।
শুরুতে যেভাবে মুকুল ছিল চারদিকে, এখন বর্তমানে আমাদের আশপাশে আম খুবই কম।
যারা বড় আম চাচ্ছে, এবার বড় আম কিন্তু অনেকটাই নাই, এবার আমগুলো ছোট হবে।
আমে রাসায়নিক ব্যবহার করে পাকার আগেই অতি মুনাফা লোভী ব্যবসায়ীরা বাজারে আম বিক্রি করে। আর তা নিয়ন্ত্রণে আম সংশ্লিষ্টদের সাথে মত বিনিময় সভা ও নির্ধারণ করা দিনপঞ্জির আগে যাতে আম বাজারে নিয়ে আসতে না পারে সে লক্ষ্যে কঠোরভাবে মনিটরিং করছে জেলা প্রশাসন।
দশ জুন থেকে ল্যাংড়া বা ব্যানানা ম্যাঙ্গো যেটি রয়েছে, পনেরোই জুন থেকে আম্রপালি, ফজলি, পাঁচ জুলাই থেকে বাড়ি আম ফোর, দশ জুলাই থেকে আশ্বিনা, পনেরো জুলাই থেকে গৌরমতি, বিশে আগস্ট থেকে ইলামতি, কাটিমন ও বাড়ি আম এগারো সারা বছর পরিপক্ক হওয়া সাপেক্ষে বাজারজাত করা যাবে। কোথাও কোনো অসঙ্গতি দেখলে আমাদেরকে জানাবেন।
চলতি বছর রাজশাহী জেলায় উনিশ হাজার ছশো দুই হেক্টর জমিতে আমের চাষ করা হয়েছে। আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দুই লাখ ষাট হাজার একশো পঁয়ষট্টি মেট্রিক টন। আমের জাত অনুযায়ী পর্যায়ক্রমে ইলামতি আম নামানোর মধ্য দিয়ে বিশ আগস্ট পর্যন্ত চলবে আম নামানো। Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.